বলতেছি এক মিনিটে কিন্তু ভাবলে অনেক বিষয় এখান থেকে অনুধাবন হবে কেমনে সম্ভব একদিন দুই দিন তিন দিন রহমতের নবী তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা বলেন না এটা কেমনে সম্ভব রাহমতের নবী আমার জীবনে চোখে গালি দেন নাই বরং হাজার বিধর্মী আমার নবীরে গালি দিয়েছে একটা গালির জবাবেন তেরোটা বাজানো আপনারে কেউ একটা গালি দিছে আপনি দশটা দিয়ে দিছেন একজনের মানুষের সামনে লজ্জা দিয়ে আপনি খুব খুশি আমি পারি আর কেউ পারে না রহমতের নবী গালি কথা নবীর সামনে গালি দেয় নবী একটা জবাব দেন না তারাই রহমতের নবীরে গালি দেয় আমি আবু মেনে নিতে পারি না তারাই নবী বলে বসেন জবাব দিয়েন না কিছু কুপা আর কন্ট্রোল করতে না পেরে তারা জবাব দেওয়া শুরু করলেন মনটা বেজার হয়ে গেল সব যখন কেহুদি গালি দিয়ে চলে গেল আবুবাকার বলে গিয়ে যতক্ষণ জবাব না ততক্ষণ আপনার মন ছিল সুন্দর চেহারা হাসি আমি যখন আপনার মোহব্বত নিয়ে জবাব দেওয়া শুরু করলাম আপনি মনে কষ্ট নিলেন মনে হইল কেন আমি বলেন হে আবুবাকা যতক্ষণ আমি চুপ ছিলাম জবাব দেয় নাই তুমিও চুপ ছিলাম আমি দেখতেছিলাম রহমতের ফেরেস্টা আল্লাহ পাঠাইছে ইহুদের জবাব দেওয়ার জন্য যখন আপনি জবাব শুরু করছে ওই রহমতের ফেরেস্টা চলে গেছে অযুবক বাবা নিজে জুলুম হইল না কেউ যদি জুলুম করে আল্লাহর উপরে ছেড়ে দাও তোমার বিচারটা হবে সামান্য আল্লাহ বিচার কঠিন একটু ধৈর্য ধরো চোখে শুধু তাকায় দেখবা কেমন আসমানের বিচারটা হয় কঠিন ধরো ধৈর্য ধরো তবে তুমি জুলুম করিও কেমন মায়া নবী আমার জীবনে কোনদিন গালি দেন নাই জবাব দেন নাই শুধু কি তাই নবী দুইটা চোখ প্রমানব গরম করে দিকে তাকান নাই জীবনে কোন দিন নবী গরম চোখে কারো দিকে নবী কেমন সুন্দর আদর্শ নবী বসে আছে সাহাবাদেরকে বলতেছেন কোন দিনরা জানা নাই আমি কবে দুনিয়া থেকে চলে যাব জানা নাই আমার কাছে কারো কোনো হক থাকলে বল আমি আদায় করে দেই। আচ্ছা কিছু নবীর কাছে যদি পায় এটা কেউ বলবে বুঝেন নেই নবীর কাছে যদি কিছু পায় কোন সাহাবি বলবে দূর নবীর কাছে আবার চাওয়া কি নবী বলেন কিছু পাওনা থাকলে বলেন আমি দিয়ে দে বান্দার হাত যেন আমার মাথায় না থাকে আসামি কাজ করে দাঁড়াতে হবে সবাই শুভ হয়ে গেছে নবী কয় কি আমাদের কাছে পাইবে কিসের হাত

সাহাবিদের রাস্তা করে দেয় হক আদায় করার জন্য আমার কাছে আসবে সাহাবি এক কদম দুই কদম করে নবীর সামনে আগাইয়া সামনে গিয়া গাইয়া রসুন আপনি যখন আমার চরমার ছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না জামা ছিল না নবী গেতাইল তো আমার জামাটাও খোলা লাগে

এহুদি হাতের মধ্যে তরবারি নিচে কেউ নাই নবী সামনে দাঁড়ানো এখন তো কেউ নাই তুমি আর আমি তরবারি আমার হাতে দেখছি দেখছি এহুদি কায় যদি তোমার কল্লার উপরে তরবারি বাড়ি কে ফিরাবে নবী বলেন আমার আল্লাহ ফিরাবেন নবী কথা বলা মাত্র তো এহুদির হাত থেকে তরবারি পড়ে গেল নবী তরবারি টান দিয়ে তেরো তরবারি এখন কার হাতে কয় মোহাম্মদের হাতে আমি যদি তোর এখন কল্লার উপরে মারি কে ফিরাবে বল এহুদি বলে আমার কে ফিরাবে বল আল্লাহ ফিরাবে না না যদি আল্লাহ ফিরাবে বলি তাহলে তো আল্লাহ নেই দেওয়া যায় বলে বল আল্লাহ ফিরাবে কয় বলবো না কয়েকবার বলার পরে কয় যদি বলতেই চায় আর আমাদের কানে নাই পরায় দাও সাথে সাথে হুদি কানে নাও পরাই ফেলো আল্লাহ পাক বলেন মানুষ তো দুনিয়াতে আমি আল্লাহ তো আদব করে বানাইছি আখির নবী উম্মত বানাইছি যে কারণে অন্য নবীর উম্মতরা গুনাহ করলে ভূমের মধ্যে চেহারা পাল্টা যায়তো কিন্তু তোদের গুনাহের কারণে চেহারা পাল্টাই না কারণ তোরা আমার মায়ার নবী উম্মত আমি বড় মহাত্ম করি আমার নবীরে তার মত আমি আল্লাহ এই জন্য আমার নবীর মায়ার কারণে তোমাদের গুণা দেখতেছি তারপর আমি চেহারা পাওয়া যাই না আমি আল্লাহ রাখ তুই পানীয় বন্ধ করি দেয় বাতাস বন্ধ করি নাই আমি আল্লাহ তোমার একটাই কাজ দিলামে বাবা চাকরি করো ব্যবসা করো এ বাবা দামে করো চাকরি দিয়ে জানলার তাইবা ব্যবসা কারণে এবার দাত বানাও ব্যবসা করিয়া জামনাত পাইলা স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো লেখা পড়াটা নবীন মহাত্মাপিয়া নামাজ পড়ো সুন্দর ব্যবহার চোখের হেফাজত করে চলো তোমার লেখা পড়াটা এবার দাত বানায় দাও যামনা তোমার জন্য বেড়ায় যাবে ও ভাই এই যে টেবিলের উপরে এক বোতল পানি কাছা আমারও আছে তোমারও আছে যুবক খেল করি এই এক বোতল পানি এবার বানায় পান করো তাহলে পিপাসাও নিবে খুদাও এবং এবার হবে তুমি এক গ্লাস এক বোতল পানি পান করবো আমিও করবো ব্যবধান রাখি বিদ্যুতের গতিতে তোমার বাম হাত চলে যাবে বোতলের কিনারায় ডান হাত দিয়ে মুখ কাটা না তুমি বাম হাত দিয়ে এক কানে বোতল পান করবা আমি যখন কর্ম ভুলেও বাম হাত যাবে না ডান হাত চলে যাবে ডান হাত দাঁড় দেওয়ার বোতল ধুইলে আমি পানি টান দিব তিন শ্বাসে আমি তিন